জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য আজকে আমি তোমাদের বাংলা সাজেশন দেব। বাংলা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমার চান্স নিশ্চিত হওয়ার জন্য অত্যন্ত ভাইটাল রোল প্লে করবে বাংলা। আমরা যদি প্রশ্নের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে সাধারণ জ্ঞান বা ইংরেজি জাবি সি ইউনিটে অনেক বেশি হার্ড হয়, তুলনামূলক তুমি ইজিলি এই বাংলার মধ্যে বেশি করে নাম্বার তুলতে পারবে। তো বাংলার মধ্যে তোমার কোন কোন জায়গায় বেশি করে হাইলাইট করলে তোমার নাম্বার তোলার যে পসিবিলিটি ওইটা বেশি থাকবে, ওইটা নিয়েও আলোচনা করা হবে। তো আমি বরাবরের মতো তোমাদের আবারও বলছি, সেটা হলো যে তোমাদের এখানে ধরতে পারো যে পঁয়ষট্টি নাম্বার যদি তুমি এখানে তুলতে পারো তাহলে হচ্ছে জাবি সি ইউনিটে তোমার চান্স হয়ে যাবে। এখন পঁয়ষট্টির মধ্যে এটা কিন্তু তোমার হচ্ছে জিপিএ সহ। এখন তুমি যদি এখানে বাংলাতে যে বিশ নাম্বার, তুমি যদি এখানে অনেক ভালো করে প্রিপারেশন রাখতে পারো, তুমি যদি এখানে পনেরো নাম্বারও তোলো তাহলে দেখা যাবে তোমার জিপিএ এর উপরে যদি বিশ নাম্বার থাকে তাহলে তোমার পঁয়ষট্টি থেকে বিশ বাদ দিলে থাকে তোমার হচ্ছে পঁয়তাল্লিশ, তাই না? পঁয়তাল্লিশ থাকে না? আচ্ছা ধরলাম যে তোমার হচ্ছে সত্তর লাগবে চান্স পেতে। সাপোজ তুমি বাংলাতে পাইছো পনেরো এবং জিপিএ এর উপরে তোমার আছে বিশ, তাহলে এখানে অলরেডি কিন্তু তোমার লাগে মাত্র হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে? আর এই পঁয়ত্রিশ কিন্তু তুমি জিকে বা তোমার যে ইংলিশ এই দুইটার মধ্যে থেকে ইজিলি তুলতে পারবা। আর এখানে তোমার পঁয়ত্রিশ লাগবেও না, তোমার তখন লাগবে হচ্ছে মাত্র ত্রিশ। কারণ তুমি যদি এখানে জিপিএ সহ তোমার নাম্বার যদি পঁয়ষট্টি বা ছেষট্টি থাকে তাহলেই তোমার এখানে চান্স নিশ্চিত হয়ে যাবে। তো এখন কিন্তু এই বাংলাটা তোমার জন্য অত্যন্ত ক্রুশাল। এখানে তুমি যদি হচ্ছে নাম্বারটা বেশি আগিয়ে রাখতে পারো তোমার চান্স পাওয়ার যে পসিবিলিটি ওইটা কিন্তু অনেক বেশি থাকবে। আর জাবি সি ইউনিটে ইংরেজিটা হচ্ছে একটু বেশি হার্ড হয়, তো এখানে তোমরা একটু মানে প্লাস মাইনাস টেকনিকটা ফলো করতে পারো। এখানে বিষয়টা একই রকম, ধরো তুমি ইংলিশ খুবই কম পারো, ইংলিশ নর্মালি অন্যান্য স্টুডেন্ট যারা এভারেজ নাম্বার পায় ধরো বিশের মধ্যে তারা নাম্বার পাবে তেরো, তুমি খুবই কম পারো তার জন্য তুমি নাম্বার পাবে আট, তাহলে এখানে কিন্তু তুমি তার চাইতে অলরেডি পাঁচ নাম্বার কিন্তু কমে আসো। এখন এই পাঁচ নাম্বার তোমার তুলে নিতে হবে হচ্ছে জিকে বা বাংলার মধ্যে থেকে। যে স্টুডেন্টরা ইংলিশে যে নাম্বারটা পাইলো তার চাইতে তুমি পাঁচ কম পাইছো, সে বাংলা বা জিকেতে যত নাম্বার পাবে তার চাইতে তোমার বেশি পাঁচ পেতে হবে, তাহলে তুমি হচ্ছে এখানে ভারসাম্যটা বজায় রাখতে পারবে আর কি। তো এটা তোমার নিজের ক্যাপাবিলিটি মানে কিরকম এটার উপরে চিন্তা ভাবনা করে তুমি হচ্ছে এরকম মানে প্ল্যানিং করতে পারো। আর বাংলার উপরে তোমার খুবই ভালো করে মানে কিছু মানে পন্থা অবলম্বন করতে হবে, যেটা আমি তোমাদের বললাম আর কি। তো এখানে তোমাদের বাংলার মধ্যে যে বিশ নাম্বার হবে, এই বিশ নাম্বারের মধ্যে তোমাদের ধরতে পারো যে তোমাদের যে ব্যাকরণ অংশটা আছে বাংলা ব্যাকরণ, এই ব্যাকরণ অংশ থেকে তোমাদের আটটা থেকে দশটার মতো প্রশ্ন আসবে, বা এর চাইতেও মানে দুই একটা বেশিও আসতে পারে, মানে এগারোটা আসতে পারে আর কি। আর বাকি যে দশটা কোশ্চেন, আচ্ছা আমি এখানে ধরলাম যে ফিফটি পার্সেন্ট বা দশটা কোশ্চেন তোমার এখানে বাংলা ব্যাকরণ থেকে আসবে, আর যে ফিফটি পার্সেন্ট কোশ্চেন ওইগুলো আসবে তোমার বাংলা বিরচনা অংশ, বাংলা প্রথম পত্র থেকে। তো এখন তুমি বাংলা ব্যাকরণের জন্য কোন কোন টপিক পড়বা সেটা আমি তোমাদের প্রথমে জানাচ্ছি, তারপরে আমি তোমাদের বলবো যে বাংলা প্রথম পত্র তারপরে বিরচনা অংশ, এই দুইটা পার্ট তুমি কিভাবে পড়তে পারো, ঠিক আছে। তো প্রথমে তুমি একটু দেখো যে বাংলা ব্যাকরণের জন্য তোমরা এখানে আমি তোমাদের যে চার্ট দিয়েছি এখানে মোটামুটি সবগুলো মানে টপিক ইম্পর্টেন্ট। তারপরে আমি তোমাদের এখানে দাগিয়ে দিচ্ছি যে যেগুলো থেকে তোমাদের কনফার্ম প্রশ্ন হবে। তার মধ্যে যেমন তোমরা দেখতে পাচ্ছ কারক বিভক্তি, এখান থেকে প্রশ্ন তোমরা পাবেই। তারপরে এখানে তোমাদের শব্দ সম্ভার, সমাস, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবেই হবে, ঠিক আছে। তারপরে পদ প্রকরণ, ব্যাকরণের আলোচ্য বিষয়, এখান থেকেও তোমাদের প্রশ্ন কিন্তু হবে, ঠিক আছে। তারপরে বাংলা বানান, নত্য সত্য বিধান, এখান থেকেও তোমাদের কোশ্চেন হবে, মানে বাক্য প্রকরণ, এটাও একটু দেখে নিও। ধ্বনি ও বর্ণ, এখান থেকেও তোমাদের প্রশ্ন হবে, ঠিক আছে। সন্ধি বিচ্ছেদ থেকে হবে। তো এর বাইরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের কারক বিভক্তি, সংখ্যাবাচক শব্দ, দ্বিরুক্তি শব্দ, এগুলো তো দেখবা, পাশাপাশি তোমরা উপসর্গটাও দেখে নিবা, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এইগুলো তোমরা খুব ভালো করে দেখে নিবা। আর তোমাদের বাংলা প্রথম পত্রের জন্য তুমি কিভাবে ভালো করতে পারো, ঠিক আছে। তো তোমাদের বললাম যে বাংলা প্রথম পত্রের মধ্যে তোমাদের কোশ্চেন ধরো দশটার মতো আসবে, মানে ব্যাকরণ বাদে। তো এই দশটার মধ্যে তোমরা হচ্ছে বিরচনা অংশ থেকে প্রশ্ন পাবে হচ্ছে ধরো বিরচন থেকে তোমার প্রশ্ন পাবে হচ্ছে চারটার মতো, হ্যাঁ চারটার মতো পেতে পারো। তো এখন বিরচন থেকে তোমরা যদি এই কোশ্চেন গুলা পাও, এগুলা তোমরা হচ্ছে ধরো সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, এগুলো হচ্ছে তোমরা পড়ে নিবা, ঠিক আছে। এগুলা তোমার হাতে যেহেতু সময় কম, তুমি যদি এটার মধ্যে এমনিতেই যদি ধরো তোমার দক্ষতা খুবই কম আছে, তাহলে তুমি বিগত সালের গুলো আগে দেখো, যেমন এটিএম বই আছে বই থেকে দেখো, আর ওইটার বাইরেও তুমি দেখতে পারো যদি তোমার হচ্ছে ওইগুলো অলরেডি শেষ হয়ে থাকে, ঠিক আছে। আর ব্যাকরণ থেকে তোমাদের কিন্তু মানে আটটা প্রশ্ন হতে পারে, দশটা হতে পারে, ঠিক আছে। আটটা হওয়ার সম্ভাবনা বা নয়টা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, কারণ এখানে তোমাদের যদি হচ্ছে ধরো দশটা প্রশ্ন যদি বাংলা প্রথম পত্র থেকে হয়, তাহলে যদি এখানে তোমাদের বিরচন থেকে চারটার মতো প্রশ্ন আসে, তো তারপরে কিন্তু তোমাদের এখানে ওই সাহিত্য পার্ট থেকেও কিন্তু প্রশ্ন আসবে, তারপর প্রথম পত্র থেকেও আসবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে তোমাদের এখানে আটটার মতো বা নয়টার মতো ব্যাকরণ থেকে আসতে পারে, বাকিগুলা তোমাদের বিরচন প্রথম পত্র সাহিত্য পার্ট থেকে আসবে। তো বিরচনের জন্য এটা পড়বা। এখন ব্যাপার হচ্ছে তোমরা কিভাবে পড়তে পারো হচ্ছে তোমাদের যেটা বললাম যে সাহিত্য পার্ট, তারপরে প্রথম পত্র কিভাবে পড়বে, এটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। তার আগে আমি তোমাদের ছোট্ট করে আমাদের জাবি সি ইউনিটের জন্য ব্যাচ রয়েছে, এটার একটু ধারণা দিচ্ছি তোমাদের। দেখো আমাদের জাবি সি ইউনিটের যে কোর্সটা ছিল ওই কোর্সে কিন্তু অফার দেওয়া হয়েছে, তোমরা অনেকেই হয়তো জানো, অনেকে নাও জানতে পারো। আমাদের যেহেতু সময় এখন কম, তো আটশো টাকা ছিল। এখন তোমরা হচ্ছে আমাদের তো ক্লাসগুলো সবাই প্রত্যেকটা করতে পারবো না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো করে নিও। আর এখানে আমি তোমাদের যে ম্যাটেরিয়াল গুলা দিচ্ছি, এই ম্যাটেরিয়াল গুলো যদি শেষ করো জাবি সি ইউনিটে তোমার চান্স কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। জাবি সি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন ভিন্ন হওয়ার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট জানেই না যে আসলে কোন জায়গা থেকে প্রশ্ন হবে। তো এই কোশ্চেন প্যাটার্ন না জানার কারণে ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে তোমার পাঁচ নাম্বারই তুলতে পারে না। আর এই কারণে যারা তুলনামূলকভাবে একটু পড়াশোনা করে তারা কিন্তু ধরো ওই এমসিকিউ পরীক্ষার মধ্যে আশির মধ্যে পঁয়তাল্লিশ পেলে কিন্তু চান্স হয়ে যায়। তো এত কম নাম্বার কেন লাগে? রিজন হলো স্টুডেন্টরা প্রশ্নের ধরনই জানে না। তো আমাদের এখানে জাবি সি ইউনিটে যেরকম করে প্রশ্ন হবে ওই রকম করে কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাবে। তো আমাদের এই ব্যাচের ফি এখন মাত্র হচ্ছে তোমাদের জন্য পাঁচশো করা হয়েছে। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখানে তোমরা অনেকগুলা ম্যাটেরিয়াল পাবে, জিকে দাগানো বই পাবে, তারপরে হচ্ছে পঁয়তাল্লিশটা ক্লাসও আছে, তোমরা চাইলে ক্লাস করতে পারো। তো এর বাইরে তোমরা হচ্ছে এখানে ইংরেজি সাহিত্যের শিট পাবে, তারপরে বাংলা তুলনামূলক সাহিত্য, মানে সবকিছুর ম্যাটেরিয়ালে তোমরা হচ্ছে এখান থেকে পেয়ে যাবে। আর যেটা হচ্ছে আমাদের মডেল টেস্টের ব্যাচ, তো এটার ফি তিনশো পঞ্চাশ টাকা। আমাদের এখানেও তোমরা প্রায় হচ্ছে পনেরোটার উপরে বিভিন্ন শিট পাবে, যেগুলো থেকে তোমাদের হুবহু প্রশ্ন কমন থাকবে। ভর্তি হতে চাইলে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এখানে তোমরা পরীক্ষা দিতে পারবা বিশ সেট একশো মানে আশি নম্বরের, জাবিতে যেভাবে পরীক্ষা হয়ে থাকে আর কি। তো আর পরীক্ষাগুলো তোমরা অনলাইন ওয়েবসাইট থেকে দিতে পারবা এবং পরীক্ষা শেষে নিজের নম্বর অনলাইন নম্বর এটাও দেখতে পারবে। এবং আমাদের এই প্রশ্নপত্র যেগুলো থাকবে এগুলো পিডিএফও তোমাদের দেওয়া হবে। তো এখানে বিশ সেট পরীক্ষায় তোমরা মোট ষোলোশো প্রশ্ন পাবে। এই ষোলোশো কোশ্চেনও যদি তুমি মুখস্থ করো, বিশেষ করে জিকের মধ্যে তুমি যদি প্রত্যেকটা প্রশ্ন যদি মুখস্থ করে ফেলো, এখানেও তোমরা হচ্ছে অনেক প্রশ্ন কমন পাবে, অনেক প্রশ্ন কমন পাবে। আমি একটু মানে আমাদের যে এখানে মানে ম্যাটেরিয়াল গুলো আছে এগুলার একটু নমুনা তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন দেখতে পাচ্ছ যে ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন হয়, তোমরা অনেকে জানো না যে সাহিত্য কি পড়তে হবে না পড়তে হবে, অনেক প্যারায় থাকো। তো <clears throat> এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সাহিত্যের উপরে এখানে প্রশ্নগুলো দেয়া আছে, এই প্রশ্নগুলো তোমরা হচ্ছে দেখে নিতে পারো, ঠিক আছে। এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে যদি কোশ্চেন আসে। তারপর দেখো জিকে সম্পূর্ণ একটা দাগানো বই, মানে এটা তুমি যদি পড়ো তোমার জাবি সি ইউনিটে ম্যাক্সিমাম প্রশ্নই হবে সাধারণ জ্ঞানের মধ্যে ইতিহাস কেন্দ্রিক। আর তুমি যদি ইতিহাস পাঠটা এই জায়গা থেকে পড়ো, জাবি সি ইউনিটে তোমাদের যে হচ্ছে ওই চল্লিশটা প্রশ্ন হবে তার মধ্যে অন্তত তুমি হচ্ছে মানে পঁচিশটা, বিশ থেকে বাইশটা বা পঁচিশটার মতো প্রশ্ন জাস্ট হচ্ছে এই বইয়ের প্রথম অংশগুলো থেকেই কমন পাবে, ঠিক আছে। অ্যাটলিস্ট বিশটা কোশ্চেন হচ্ছে তোমাদের কমন চলে আসবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ দাগানো আছে, শুধু এই মার্ক করা অংশগুলা জাস্ট পড়ে নিবা, কাহিনী এই পর্যন্তই, ঠিক আছে। তো এর বাইরে দেখো তোমরা সাহিত্য সংস্কৃতির উপরে যে এখানে শীট পাচ্ছ, যেগুলো থেকে তোমাদের হুবহু প্রশ্ন কমন থাকবে, হুবহু প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে। এগুলো থেকে নর্মালি প্রশ্ন হয়ে যাবে সি ইউনিটে, বাংলা পার্টে কমন পাবে এগুলো, জিকের মধ্যে কমন আসবে। তারপরে সাংবাদিকতা, সাংবাদিকতা থেকে প্রশ্ন হয়, এগুলা পড়বা কমন। তারপরে বাংলা সাহিত্যের উপরে আছে তোমাদের, আমাদের জাস্ট এই যে লেকচার শিটটা আছে একুশ পেজের, আমি মনে করি যে এই লেকচার শিট থেকে তোমাদের চার থেকে পাঁচটা কোশ্চেন কমন আসবে, ঠিক আছে। তো এর বাইরে তোমাদের দেখো আন্তর্জাতিক সম্পর্ক, এখানে হচ্ছে আমাদের লেকচার করা আছে, তো এগুলা তোমরা পাবে। তো এটা হচ্ছে আমাদের মডেল টেস্ট ব্যাচ থেকেও তোমরা পাবে, তারপরে হচ্ছে আমাদের যে কোর্স ওই কোর্স থেকেও পাবে। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে যে তোমরা মডেল টেস্টে মানে সার্ভিস একটু কম পাবে আর কোর্সে একটু বেশি পাবে, এইটাই হচ্ছে তফাৎ, তাছাড়া কোনো তফাৎ নেই। এখন আসা যাক যে আমাদের বাংলা প্রথম পত্র আমরা কিভাবে পড়ব।
দেখো, তোমাদের যে সাহিত্যের কথা বললাম না, সাহিত্য অংশ থেকে কিন্তু জাবি সি ইউনিটে তোমাদের প্রশ্ন হবে, ঠিক আছে? তার জন্য এই সাহিত্য অংশটা তোমাদের ভালো করে পড়তে হবে। এই কারণে তোমাদের কবিতা বা গল্প যেগুলো আছে তোমাদের টেক্সট বুকের মধ্যে, তো এগুলোর মধ্যে তোমাদের উল্লেখযোগ্য কবি সাহিত্যিক যারা আছে তাদের পাঠ পরিচিতিগুলা অনেক ভালো করে পড়ে নিবা। এবং তারা বাদেও তোমার কাছে যদি ভালো মানের বই থাকে, ওইখানে দেখবা যে বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন দত্ত, হ্যাঁ, তারপরে হচ্ছে ধরো ওই কি বলে রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, তো তাদের মতো মানে বিখ্যাত যে সকল কবি সাহিত্যিক আছে তাদের একটু ব্যাকগ্রাউন্ডটা একটু জেনে নিবা, হ্যাঁ। এখান থেকে তোমাদের মানে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি জিকের মধ্যেও প্রশ্ন হবে এবং তোমাদের এই বাংলা পার্টের মধ্যেও তোমাদের প্রশ্ন হবে, ঠিক আছে? এই কারণে ওই পার্টটা একটু ভালো করে দেখে নিবা। এর বাইরে তোমরা বাংলা প্রথম পত্র যখন পড়তে যাবা, আর আরেকটা কথা বলি, তোমরা যখন হচ্ছে সাহিত্য পাঠ পড়বা তখন হচ্ছে চর্যাপদ থেকে শুরু করে তোমাদের হচ্ছে মানে ওই প্রাচীনকাল থেকে শুরু করে এখন পর্যন্ত যে সকল ঘটনাবলী বা বাংলা সাহিত্যের সাথে যে সকল ঘটনাবলী জড়িত এগুলো তোমাদের মানে দেখতে হবে আর কি। আর আমাদের কিন্তু মানে ব্যাচের মধ্যে তোমরা এই সকল সবই পাবে, মডেল টেস্টও পাবে, কোর্সেও পাবে, কোর্সে একটু বেশি পাবে, মডেল টেস্ট একটু কম পাবে, এইটাই হচ্ছে তফাৎ। এবং কোর্সে হচ্ছে তোমরা ক্লাসও পাবে, তো দেখতে পারো তোমরা চাইলে আমাদের ব্যাচ। আর হচ্ছে বাংলা প্রথম পত্রের মধ্যে তোমরা হচ্ছে তোমাদের গল্প বা কবিতা যেগুলো আছে ওইগুলো একটু ভালো করে পড়বা। সাহিত্য পাঠ থেকে প্রশ্ন মানে সহপাঠ থেকে প্রশ্ন হতে পারে, সহপাঠটাও তোমরা হচ্ছে দেখে নিবা, ঠিক আছে? আর হচ্ছে তোমরা তোমাদের যে পাঠ পরিস্থিতি যেটা থাকবে তোমাদের গল্প বা কবিতার, ওই পাঠ পরিস্থিতি একটু ভালো করে পড়ে নিবা, ওইখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন কমন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? আর কবিতাগুলোর লাইনগুলো একটু ভালো করে দেখে নিবা, তাহলেই দেখা যাবে যে তুমি ভালো করতে পারবে। তো আমি ওভারঅল তোমাদের যেভাবে বললাম, বাংলা অংশটা যদি জাবির জন্য তুমি এভাবে পড়ো, অবশ্যই জাবি সি ইউনিটে ভর্তি পরীক্ষায় তুমি অনেক ভালো করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। তোমরা জাবি নিয়ে কোন বিষয়ে গাইডলাইন চাচ্ছ সেটা কমেন্টে জানাতে পারো।